এ রায়হান ভাই, আপনি আমাদের জন্য কি করতে পারবেন?
তোদের জন্য কি করবো রে ভাই, নিজের জন্যই তো কিছু করতে পারি নাই।
আরে আকাশ ভাই কি বলেন ভাই, নিজের জন্যই তো কোনো কিছু করতে পারে না, আর আপনার জন্য আর আমার জন্য কি করবে?
এই মনে এই দেখ, তুই কি কইতেছস বেটা, নিজের জন্য কিছু করতে পারি নাই, খালি গার্লফ্রেন্ডটা ছাড়া সবই তো করতে পারি।
আরে রায়হান ভাই, আপনি জীবনে গার্লফ্রেন্ড পাইছেনও না, আর আপনার কপালে গার্লফ্রেন্ডও জুটবে।
ওই কি রে ইমন, তুই দেখি আমার সাথে বেয়াদবি করতেছস বড় ভাইয়ের সাথে।
আচ্ছা রায়হান ভাই, ইমনে যা কইলো তা কি সত্যি? আপনি যে কখনো গার্লফ্রেন্ড পটাইতে পারেন নাই আর কি পারবেনও না?
আরে আকাশ ভাই কি কও ভাই মিয়া, রায়হান ভাই যদি এতই দম থাকে তাহলে তিন দিনের মধ্যে একটা গার্লফ্রেন্ড বাই করে দেখাক আমাদেরকে, তাহলেই বুঝবো রায়হান ভাইয়ের কত মাছ।
আরে রায়হান ভাই, আপনার জন্য কত বড় একটা চ্যালেঞ্জ ভাই, যদি পারেন তিন দিনের ভিতরে চ্যালেঞ্জটা কমপ্লিট করে দেখায় দেন আমাদের।
আচ্ছা যা, তোদের চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম, তিন দিনের ভিতরে একটা গার্লফ্রেন্ড পটায় দেখা।
আচ্ছা ইমন, রায়হান ভাই যে অ্যাকসেপ্ট করছে চ্যালেঞ্জ, ওই কি পারবো তিন দিনের ভিতরে মাইয়া পটাই?
ভাই ওই যদি মাইয়া পটাইতে পারে তাহলে আমাদের জীবন শেষ, আমাদের কি গ্রুপের ভিতরে এনে পচাইতে পচাইতে শেষ করে ফেলবে।
আরে ভাই জানি ওই পারবো না।